ডেলিভারি মহিলা এখানে পড়ে অবস্থা খারাপ, আমরা তার নিয়ে লাইফ কেয়ার দিয়ে আইছি। সন্ধ্যের পর আপনার দুই চার 10টা মোটরসাইকেল প্রাইভেট অ্যাক্সিডেন্ট হয়।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন দিনেশগঞ্জের পাশে যে জনপ্রিয় রাইস মিল, সে রাইস মিলের পাশে মেইন রোডের মধ্যে আছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখেন এই যে মেইন রোড, এটা ঢাকা চিটাগাং হাইওয়ে রোড। এই হাইওয়ে রোডের মধ্যে আপনার এই যে এখানে একটা মৃত্যুর ফাঁদ তৈরি করা আছে, এখানে অলরেডি এই জিনিসটা করা আছে। এখন আমরা কথা বলবো আমাদের এখানে একজন ভাইয়ের সাথে। ভাই একটু সাইডে আসেন। আচ্ছা ভাইয়া, এই যে এখানে যে গর্তটা, এই গর্তটাতে আমরা শুনছি যে এখানে প্রতিদিনই কিছু না কিছু দুর্ঘটনা ঘটে।
একবারে দৈনিক সন্ধ্যের পর আপনার দুই চার 10টা মোটরসাইকেল প্রাইভেট অ্যাক্সিডেন্ট হয়।
জি।
যেমন গেছে কাল সন্ধ্যা একটা ডেলিভারি মহিলা এখানে পড়ে অবস্থা খারাপ, আমরা তার নিয়ে লাইফ কেয়ার দিয়ে আইছি।
তাই?
এবং ওটার পরে আরো দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এই পর্যন্ত কয়েকবার ফেসবুকে দিছি, 999-এ ফোন দিছি, এবং এই জায়গাটা আমরা নিজেরাও কাজ করছি, কিন্তু কোনো সড়কের লোকেরা আসে নাই।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটার পরও আরেকটা আছে, আপনাদেরকে দেখাবো, আসেন। এটা হচ্ছে ফেনী নোয়াখালী বা ফেনী চৌমুহনীর যে হাইওয়ে রোড, সে হাইওয়ে রোডের মধ্যে এখানেও একটা আপনারা দেখতেছেন, এই যে এত বড় যদি গর্ত হয় তাহলে এই গর্তটাতে কিভাবে আমাদের এই হাইওয়ে রোডে এত লং ড্রাইভের গাড়িগুলা কিভাবে চলাচল করে, তাহলে আপনারা দেখুন এখানে গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা আছে? এই পাশে আর এই পাশে কোনো গাড়ি যাওয়ার ব্যবস্থা আছে? এখানে যে কোনো গাড়ি একটা চাকা না একটা চাকা পড়ে। এখানে আমি এখন মনে করি যে আমাদের যারা হাইওয়ে রোডসের যারা কর্মকর্তা আছেন, আপনারা কি চোখে দেখেন না কেন? আপনারা আমাদের জনগণের জন্যই তো আপনারা আছেন, বা আমাদের জনগণের জন্যই তো আপনারা কাজ করেন, বা আপনারা বিভিন্ন রাস্তাঘাটগুলো আপনারা তৈরি করেন, তাহলে কেন আপনারা আমাদের জনগণকে এত কষ্ট দিচ্ছেন? প্রতিদিনই এখানে প্রত্যক্ষদর্শী একজন লোক বলছে যে প্রতিদিনই এই জায়গায় কিছু না কিছু দুর্ঘটনা ঘটতেছে, প্রতিদিন প্রতিনিয়ত। তাহলে অবশ্যই স্যার দয়া করে আপনারা দয়া করে আর এসি টেবিলে বসে না থেকে অন্তত আমাদের জনগণের জন্য হলো অন্তত দিনেশগঞ্জ জনপ্রিয় রাইস মিলের সামনে একটু এসে আপনারা সরজমিনে দেখে অন্তত এই জিনিসটা একটু ব্যবস্থা করে দেন। আমাদের বেগমগঞ্জের ইউএনও মহোদয় স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনি ভিডিওটি দেখেন অবশ্যই অবশ্যই আপনি এই দুইটা জায়গা মেরামত করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে। এই যে দেখেন একটা গাড়ি আসতেছে, গাড়িটা কিভাবে কাটে দেখেন, দেখেন এই যে দেখছেন গাড়িটা কিভাবে কাটতেছে, এই যে দেখেন পুরো রাস্তাটাই দখল করে আছে। দয়া করে স্যার অবশ্যই আপনি একটু সুদৃষ্টি দিবেন আমাদের এই জায়গাটা, এই জায়গাটাতে সুদৃষ্টি দিবেন, ইনশাল্লাহ দেখবেন কাজ হয়ে যাবে স্যার। শুধু আপনি একটু সুদৃষ্টি দেন স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ফিরোজ আলম, জনপ্রিয় রাইস মিল, দিনেশগঞ্জ থেকে।